সোম থেকে শুক্র আমার প্রতিদিন সকালে উঠেই আগে রান্নাঘরে আসতে হয়। সোমবার আজকে খুব ব্যস্ততম দিন, সকাল সেই 5টায় উঠেছি, উঠে বাচ্চাদেরকে ব্রেকফাস্ট বানিয়ে ওদের টিফিন টিফিন রেডি করে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এটা হচ্ছে বরের জন্য বানছে, বরের যেহেতু আজ থেকে ছুটি আছে তাই জন্য বরের জন্য একটু আলাদা করে ডিমের ভুজিয়া আর একটু বোঁদে আর সাথে দুটো রুটি দিয়ে দিয়েছি। আমার বাচ্চাদের স্কুলে যেহেতু ননভেজ নিয়ে যাওয়া বারণ আছে, সেই জন্য ওদেরকে প্রতিদিন ভেজের কিছু দিতে হয়। আর যখনই আমরা ননভেজের কিছু, ডিমের কিছু খেতে চাই, তখন এরকমভাবেই আলাদা করেই খেতে হয়। আর এই ডালটা আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে আর খোসাসহ খেতে ইচ্ছা করছে না, এটা দুপুরের জন্য বানাবো ডালের। তো এটাকে ভিজিয়ে রাখলে না কিছুক্ষণ উঠে যায়। তো এবার রেডি হয়ে যাচ্ছি ছেলেকে আনতে। ছেলের যেহেতু স্কুল ছুটি হয়ে যায় 12টার সময়, তো ওকে আমাকে আনতে যেতে হয়। আর ওই সময়টা এত রৌদ্র থাকে বাইরে, এরকমভাবেই ঢেকে ঢুকে আমাকে যেতে হয়। তো চলে এসেছি স্কুলে। দেখো স্কুলটা না অনেকটাই কাছে, খুব জোর 10 মিনিটই লাগে স্কুটিতে। তো এসেই দেখছি কি সুন্দর করে ডেকোরেশন করা, welcome করা, কি সুন্দর করে। আসলে শনি রবিবার দুদিন ছুটি থাকার পরে মাঝে মধ্যেই সোমবার এদের এরকম করেই ডেকোরেশনটা করে। যেহেতু দুদিন ছুটি থাকে বাচ্চাদের আর স্কুলে আসতে ইচ্ছা করে না দুদিন ছুটি থাকার পরে, সেই জন্যই বোধহয় এরকমভাবে welcome করে, যাতে বাচ্চারা একটু এসে আবার মনটা ভালো হয়ে যায়। তো চারপাশটা এত কালারিং কালারিং, দেখতেই মনটা ভালো লাগে, মানে আমার নিজেরও খুব ভালো লাগছিলো দেখতে। তো মাঝে মধ্যেই দেখি, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কিন্তু আজ ভাবলাম একটু সময় আছে, বরের যেহেতু ছুটি আছে, ও ঘরে আছে, তাই জন্য একটু ভাবলাম যে না ভিডিওটা করে নিয়ে যাই। তো দেখো চারপাশটা কিন্তু সব কালারিং পেপার দিয়ে স্মাইলি, ফ্লাওয়ার কি সুন্দর করে করেছে, তারপরে কাইট আছে। আমাদের সময়টা না এরকম সুন্দর করে বোধহয় welcome হতো না, তাই না? এখনকার স্কুলগুলো সত্যি, প্রাইভেট স্কুলগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করা থাকে। আর ওই যে কালারিং বাটারফ্লাইটা আমার এত ভালো লেগেছে, কি সুন্দর করে করেছে, যারা করেছে তাদের কতটা মানে ভাবো বুদ্ধি কীভাবে করেছে। এটা হচ্ছে আমার ছেলের ক্লাসরুম। ক্লাসরুমটাও কিন্তু সত্যি খুব কালারফুল। এত সুন্দর কালারফুল ক্লাসরুম থাকলে কার না ভালো লাগবে স্কুলে আসতে বলো তো? আমার ছেলে এই জন্য বোধহয় কোনো দিন স্কুল মিস করতে চায় না। ও তো সকাল হলেই বলে স্কুলে যাব, তাড়াতাড়ি আমাকে রেডি করিয়ে দাও। তো দেখো আর স্কুলের আমার ক্লাসরুমটা কিন্তু অনেকটাই বড়, খোলামেলা জায়গা, আর বাচ্চাদের কোনো রকম অসুবিধা হয় না। আর এই যে ডাইনোসর দেখছো, ও আবার ওখানে গিয়েছে, ওখানেও একটু যাবে বলছে। তা বললাম ঠিক আছে। ওর গায়ে আবার একটু হাত দিচ্ছে, আমি বললাম তোর কি ভয় লাগছে না? বলছে না না, হাসছে, ওরও কি ভয়? বলছে এটা তো কিছু করবে না। আর এই জায়গাটায় বললাম না চারিদিকে গাছ আর গাছ, এত সুন্দর সুন্দর গাছ রেখে দিয়েছে। আমি না একটু তার জন্য ভিডিও করে নিলাম, ভালো লাগছিল দেখতে। সত্যি চারিদিকের পরিবেশটা খুব সুন্দর ওর স্কুলের। আর এই জায়গাটা না সব টায়ার দিয়ে দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে, কালারিং করা। তো কালারফুল দেখতেই আসলেই ভালো লাগে বাচ্চাদের বিশেষ করে, তার সাথে সাথে মনে হয় বড়দেরও কালারফুল দেখতে ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে। আর প্রতিদিন ছুটির সময় আসার সময় এই পার্কটাতে ওকে যেতেই হবে, এই পার্কে গিয়ে একটু ঝুলা ঝুলতেই হবে।
তো যেদিন যেদিন বন্ধ থাকে তার মন খারাপ হয়ে যায়। তো আজকে আবার একটু খোলা পেয়েছে, তাই জন্য বলছে না আজকে তো একটু ঝুলবো। একটুখানি ঝুলে হলো, চলো এবার ঘরে চলো। তার সাথে সাথে টফি পেয়েছে, যেহেতু দুদিন ছুটি ছিল তাই সোমবার আসলে মাঝে মধ্যে টফি দেয়। তো টফি পেয়ে বলছে খুব খুশি আমি। এবার স্কুটিতে বলছে আমি পিছনে বসবো। আমি বললাম না পিছনে বসা যাবে না, সামনেই বসো, না হলে তুমি ঘুমিয়ে পড়লে কী হবে, মাঝে মধ্যে ঘুমিয়ে পড়ে। তো যাই হোক অনেকটা এ করে ওকে কষ্ট টষ্ট করে ওকে একটু বুঝিয়ে শুনে সামনের দিকে বসলাম। তো চলো আজকের মতো টাটা।